দেখো, আমি এখন আসি। হ্যাঁ, অনেকটা মজা করছি।
আরে কি শুরু করছো
এই আমার স্বামী এসে পড়ছে, আমার স্বামী এসে পড়তেছে।
আমি? মানে
দেখো, আমি এখন আসি। হ্যাঁ, অনেকটা মজা করছি। তুমি যা মজা দিচ্ছ একেবারে মন আমার একবার ভরে গেছে, ভরে গেছে না?
আমার মনে হয় ও তুমি অনেক মজা দিছ।
তবে মাঝে মাঝে আসবো, তুমি এরকম ভাবে আমাকে মজা দিবা। আচ্ছা, তোমার স্বামী তো এখন বাড়িতে নেই, আমি এই সুযোগে বাড়িয়ে যাই।
না না, ও তাড়াতাড়ি যাও, সময় হয়ে গেছে খাওয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে যাই।
যাও।
টাটা। মনে হয় আরেকবার আসি।
কি সুন্দর, কি মজা দিছে আমারে, কি শান্তি। আমি তো এটা ডেলি ডেলি আনবো, একদিন না প্রতিদিন আনবো। কি সুন্দর, আমি কিভাবে করতে পারতাম, আমার না কি ভালো লাগতো। কখন করবো না নিজে নিজে করে ফেলবো বুঝতেছি না। এত সুন্দর একটা স্টাইল আমি আগে কেন পাই নাই, আমার তো আগেই দরকার ছিল। কি সুন্দর করে খেলাধুলা করে, এই যে মজা, আমি যদি এরকম করে পারতাম কখন যে করবো ইচ্ছা মতো খেলি। ও ওরে আমার সোনা মনে এসে পড়ছে, আমার জান পাখি রাখি। ওরে জান, আরে জানি তো লাগ। এই চলো তারপরে আমার ভয় লাগলো।
আরে কি করতেছো কেন তুমি?
কি বুঝতেছো না তুমি? শুয়ে পড়ো, আমার দিয়ে সহ্য হইতেছে না, তাড়াতাড়ি করো।
আরে কি শুরু করছো
এই আমার স্বামী এসে পড়ছে, আমার স্বামী এসে পড়তেছে।
আমি? মানে
ও আমার স্বামী, স্বামী লুকাও লুকাও, ওই আমার স্বামী চলে আসছে, লুকাও তুমি। হেরে আমার স্বামী তো সব থেকে ফেলবো। এই লুকাও, শব্দ করো না, কেউ তো নাই। কিন্তু ও এই বেরিয়ে পড়ো, আমার স্বামী নাই, কেউ নাই, বেরো বেরো, আমার স্বামী নাই। আমি ভাবছি আমার স্বামী চলে আসছে।
রে, তোর কি মাথা ঠিক আছে?
কেন?
আমি কে? আমি কে? তুই সত্যি করে বলতো, কারোর সাথে পরকীয়া করস না তো?
না,
তুই নিশ্চয়ই পরকীয়া করস, তা না হলে তুই এভাবে আমার কোমরের নিচে লুকাইতেছস, আবার বলতাছস আমার স্বামী আইছে। সত্য কইরা বল, তুই কার সাথে পরকীয়া করস? তার মানে আমি যখন বাড়িতে না থাকি তুই ওর পর পুরুষ আইনা তুই নিজের মন মতো সবকিছু পূরণ করে নিস, তাই না?
এই দেখো, এত বড় বড় ডায়লগ ছিল না আমার লগে, আমিও জানি এই যে উত্তর পাড়ার রহিমের বউয়ের লগে তুমি কি করো, ঠিক আছে?
তোরা এসব
একদিন না, আমি কয়েকদিন দেখেছি, নিজের চোখে দেখেছি।
অ্যাকশন।
কি তুমি তাহলে লুকাইছো কেন?
তার মানে আমি যখন বাড়িতে না থাকি তুই পর পুরুষ হয় না, তোর নিজের মন মতো সবকিছু পূরণ করে নেস।
তাই আমি যদি পরক্রিয়া করি তাহলে তুমি লুকাইছো কেন সেটা হলে বলো তো।
এমনি কি বলি,
ও, তার মানে বোঝা গেল শুধু আমি পরক্রিয়া করি না, তুমিও করো।
হ্যাঁ বুঝতে পারছি তুই কি কইবার চাইতেছ। মানে ওই যে কথাই আছে না, গাছ যেমন ফল তো তেমনই হইব। মানে তুই এটা বুঝাবার চাইতেছস আমি যেন আজকের পর থেকে কোনো নারীর সাথে আর পরকীয়া না করি।
এই তো এতক্ষণে তুমি লাইনে আসছো। তুমি যদি ভালো থাকো তাহলে আমিও ভালো থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা, এই যে তোর সে কথা দিলাম, আজকের পর থেকে আর আমি অন্য কোনো নারীর কাছে যাবো না, কিন্তু তোরা কথা দিতে হইব আজকের পর থেকে অন্য কোনো পর পুরুষের কথা তুই মাথায় আনতে পারবি না।
তুমি আজকে আমার কথা দাও, আমিও তোমার কথা দিছি, আমি কোনো পরপুরুষের কাছে যাব না।
তাহলে ঠিক আছে, আমরা কেন পরকীয়া করি?
হুম,
আমার তো সুন্দর একটা বউ তুই, তাই না?
আমার কিউট একটা
ঠিক আছে চল তাহলে, যেটা করার ছিল এটা করি না, আমি বলি।